এই বর্তমান বিএনপি বিভিন্ন খান থেকে ভোটার আইডি কার্ড সংগ্রহ করতেছে। খবরদার, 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 দয়া করে ভোটার আইডি কার্ডের ফটোকপি বিএনপির হাতে দেবেন না। এরা আপনাদের নামে লোন তুলেও খাইতে পারে। এটা একটা প্রতারণার ফাঁদ। ওরা বলবে যে এই যে ভোটার আইডি কার্ড নিলাম, তোমার নাম লিস্টিতে থাকবে, তুমি রাষ্ট্রের সুযোগ সুবিধা পাবা। আরে মিয়ারা, তোমরা এত সুযোগ সুবিধা দাও, পনেরো বছর ক্ষমতায় ছিলা, কেন আমার এই জনপদের রাস্তা হলো না?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
সনাতন ধর্মাবলম্বী ভাই এবং বোনদের আনন্দ উৎসব, হিন্দু সম্প্রদায়ের সবচাইতে বড় আনন্দ উৎসব শারদীয় দুর্গা পূজা। এই পূজা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি শ্রী উত্তম কুমার দাদা, উপস্থিত রয়েছেন সনাতন ধর্ম অবলম্বী আমার দাদারা, দিদিরা, মাসি, পিসি, বৌদিরা, মুসলিম সম্প্রদায়ের সম্মানিত ভাইয়েরা এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পীরগঞ্জ উপজেলার আমির জনাব অধ্যাপক মাওলানা মিজানুর রহমান, উপস্থিত রয়েছেন সাবেক আমির জনাব অধ্যাপক মাওলানা এ কে এম ইদ্রিস আলী, দুই নম্বর ইউনিয়নের সভাপতি আমার প্রিয় ভাই ফরহাদ আহমেদ মমিন, আমাদের উপজেলা অর্থ সম্পাদক সাবেক ছাত্রনেতা ভাই রফিকুল ইসলাম, ইউনিয়ন সেক্রেটারি মহিদুল ইসলাম রানা, মুরব্বিয়ান ইকরাম এবং আমার সম্মানিত ভাই এবং বোনেরা, শারদীয় দুর্গা পূজায় আজকের অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকলকে আমি ধন্যবাদ, মুসলমান ভাইদেরকে সালাম এবং আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের এই এলাকায় এসেছি একটা জিনিস আমার খুব কষ্ট লেগেছে আজকে, আমার কষ্ট লেগেছে এই জন্য, এতদিন পর্যন্ত আমাদেরকে বোঝানো হয়েছে যে হিন্দু মানেই সব নৌকা, আর আপনাদেরকে বোঝানো হয়েছে যে যদি জামাত ইসলামী কখনো ঘুরে দাঁড়ায়, পূজা তো দূরে থাক, দেশেই থাকা হবে না। আজ এসে আমার মনে হয়েছে এই কথাগুলো বলে শুধু তারা আপনাদেরকে ব্যবহার করেছে, কিন্তু এই এলাকার মানুষগুলোকে তারা মানুষ মনে করে নাই। যদি করত তাহলে কোনো মানুষ এই রাস্তাটা দিয়ে চলাচল করতে পারে না। আমি জামাত ইসলামী করি, জামাত ইসলামী তাই বলে যা জামাত ইসলামী করে, জামাত ইসলামীর কথা যা কাজ তা। আমি অন্যদের মতো বলবো না। এই বর্তমান বিএনপি বিভিন্ন খান থেকে ভোটার আইডি কার্ড সংগ্রহ করতেছে। খবরদার, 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 দয়া করে ভোটার আইডি কার্ডের ফটোকপি বিএনপির হাতে দেবেন না। এরা আপনাদের নামে লোন তুলেও খাইতে পারে। এরা আপনাদেরকে এই এই ধোকাবাজি করে এরা আপনাদের এই কার্ডগুলো দিয়ে অনেক রকমের কিছু করতে পারে। কাজেই এগুলো হচ্ছে একটা সাংঘাতিক রকমের প্রতারণা। এটা একটা প্রতারণার ফাঁদ। ওরা বলবে যে এই যে ভোটার আইডি কার্ড নিলাম, তোমার নাম লিস্টিতে থাকবে, তুমি রাষ্ট্রের সুযোগ সুবিধা পাবা। আরে মিয়ারা, তোমরা এত সুযোগ সুবিধা দা পাও, সুযোগ সুবিধা দাও, পনেরো বছর ক্ষমতায় ছিলা, কেন আমার এই জনপদের রাস্তা হলো না? জবাব দাও। আজকে ভোটার আইডি কার্ড নিয়ে তোমরা কি বোঝাতে চাচ্ছ আমাদেরকে? তোমরা পনেরো বছর ক্ষমতায় ছিলা, আওয়ামী লীগ বিশ বছর ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি দশ বছর ক্ষমতায় ছিল, অন্যান্যরাও ছিল, তিপ্পান্নটা বছর ক্ষমতায় থেকেছে। আমি জিজ্ঞাসা করতে চাই, আমার এই এলাকার মানুষগুলো কেন এখনো একটা রাস্তা পেল না? সেই জন্য আপনারা জানেন কিনা জানি না, আমি আমার গাড়ি নিয়ে আসতে পারি না এখানে, এটা আমার একটা সবচেয়ে বড় কষ্ট। আমি কিছুটা হাঁটছি, কিছুটা মোটরসাইকেলে আমি এখানে এসেছি। আল্লাহ তাআলা যদি আমাকে আল্লাহ তাআলা যদি আমাকে আগামী নির্বাচনে নির্বাচিত করেন আর আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে আমি জামাত ইসলামীর একজন প্রতিনিধি হিসেবে আপনাদেরকে বলছি, ব্যক্তিগত কথা বলছি না, যেহেতু জামাত ইসলামীকে দেশবাসী বিশ্বাস করে, আমি ওই সংগঠনের এমপি প্রার্থী হিসেবে বলছি, ইনশাল্লাহ আপনাদের এই রাস্তার সমস্যার সমাধান করেই ছাড়বো। আর আমি এসেছি মূলত আপনাদের খোঁজ নিতে। আমি বিদ্যুৎ অফিসে জানিয়ে দিয়েছি আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের তাদের দুর্গাপূজা অনুষ্ঠানে বিদ্যুৎ বিদ্যুতের যেন একটা সংযোগ তারা ভালো পায়। এরপরে আমি এসেছি যে সরকার আনসার ভিডিপি থেকে যাদেরকে এখানে দায়িত্ব দিয়েছেন তারা সেখানে সঠিকভাবে দায়িত্ব পালন করছেন কিনা, তারপরে এই পূজা মণ্ডপে কোনো সমস্যা আছে কিনা, এগুলো আমি খোঁজ নিতে এসেছি। আমি এ কথা বলতে এসেছি, আমার এই খোঁজ নিয়ে চলে যাওয়া নয়। আমরা আপনার শরীরের রক্তটাও লাল, আমার শরীরের রক্তটাও লাল। যে দেশে জন্মগ্রহণ করেছি, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু ভাববেন না। আমি বলে দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বলে দিয়েছে, এই দেশে যারা জন্মগ্রহণ করবে সকল শ্রেণী পেশার মানুষ এ দেশের জন্মসূত্রে সম্মানিত নাগরিক। সংখ্যালঘুর প্রাচীর, সংখ্যালঘু বলা সত্ত্বের এই প্রাচীর আমরা এটা ভেঙে ফেলে আমরা বাংলাদেশের বসবাসকারী যারা জন্মসূত্রে নাগরিক, আমরা এখানে মিলেমিশে সবাই বসবাস করব। একটি সুন্দর দেশ আমরা গড়ব। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক বাংলাদেশ গড়তে চায়। আমি আমার নেতাদেরকে সাথে এনেছি। আমি ফরহাদ আহমেদ মমিনকে, মহিদুল ইসলাম রানাকে আজকে বলে যাচ্ছি যে আপনাদের সুখে দুঃখে তারা আপনাদের পাশে থাকবে। যদি আমাদের প্রয়োজন হয় সংবাদ দিলে আমরাও আপনাদের সাথে, শুধু আজ না, যে কোনো দিন যে কোনো সময় আমরা সঙ্গে থাকার চেষ্টা করব। আর অন্য কিছু করতে পারি আর না পারি, এই রাস্তাটার কথা আমার মনে থাকলো আর কি। যে রাস্তা আমাকে গাড়ি আনতে দেয় না, এটা আমার মনে থাকলো, আমি এটা নোটে রাখলাম। আপনারা আমার জন্য দোয়া করেন। আমি আপনাদের কাছে আশীর্বাদ চাই। আমার জন্য কি আপনাদের আশীর্বাদ আমি পাবো? আপনারা আশীর্বাদ করবেন। আমরা একসাথে সবাই মিলে একে অপরের সুখে দুঃখে থাকবো। আমরা আপনাদের অনুষ্ঠান আপনারা চালান। আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।